নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অম্বালিকা। bangladesh এর নতুন টাকা থেকে সরেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। রবিবার bangladesh রিজার্ভ ব্যাংকের তরফে এই নোট আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আসতেই চর্চা শুরু হয়েছে। নতুন টাকায় বঙ্গবন্ধুর বদলে রয়েছে হিন্দু ও বৌদ্ধ মন্দির, প্রয়াত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের ভাস্কর্য এবং জাতীয় শহীদ সৌধ। ভারতে ফেরার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসতে পারে বহুদলীয় সংসদীয় প্রতিনিধি দল। অপারেশন সিঁদুর এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের বার্তা পৌঁছে দিতে বিশ্বের বিভিন্ন দেশে ঘুরছে সাতটি প্রতিনিধি দল। নয় বা দশ জুন ওই বৈঠকের সম্ভাবনা রয়েছে। ইউপিআই লেনদেন মে মাসের রেকর্ড করল। মে মাসে টাকা পয়সা দেয়া নেওয়া হয়েছে এক হাজার আটশো সাতষট্টি দশমিক সাত কোটি বার, আর লেনদেন হয়েছে মোট পঁচিশ দশমিক এক চার লক্ষ কোটি টাকা। এপ্রিল মাসের তুলনায় মে মাসে ইউপিআই লেনদেন পাঁচ শতাংশ বেশি হয়েছে। তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে মহিলাদের বিশ্বকাপের আসর। দোসরা নভেম্বর পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কার মাটিতে চলবে এই ক্রিকেট আসর। বারো বছর পর ভারতের মাটিতে ফিরতে চলেছে এই মেগা টুর্নামেন্ট। দেশের মোট পাঁচটি স্টেডিয়াম ও শ্রীলঙ্কার একটি স্টেডিয়ামে ম্যাচগুলি হবে। মহিলাদের ইমার্জিং এশিয়া কাপ অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেল। ছয় জুন থেকে শ্রীলঙ্কায় এই মহিলা ক্রিকেট শুরু হওয়ার কথা ছিল। সোমবার এই ঘোষণা করেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভি। দেশে করোনা সংক্রমণ বাড়ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী সোমবার সকাল পর্যন্ত দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা তিন হাজার নশো একষট্টি জন। বিশেষজ্ঞদের ধারণা, করোনা নতুন করে ছড়ালেও আগের মতো মারণ ক্ষমতা হারিয়েছে এই ভাইরাস। অপারেশন সিঁদুরের পর ভারত পাক সংঘর্ষ বিরতিকে তোপ দাগলেন প্রশান্ত কিশোর। কেন সংঘর্ষ বিরতিতে রাজি হলো ভারত, সেই প্রশ্ন তুলেছেন জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর। তার কথায়, আরও অন্তত দুদিন পাকিস্তানে হামলা চালিয়ে যাওয়া উচিত ছিল ভারতীয় সেনার। ইন্ডিয়া জোট ছাড়ল আম আদমি পার্টি। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে এককভাবে লড়াই করবে দল। আপের তরফে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, আমরা কোনো জোটের অংশ নই। এই ঘোষণা বিহার বিধানসভা ভোটের আগে ইন্ডিয়াতে ভাঙনের ইঙ্গিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ছত্তিশগড়ের সুকমা জেলায় অস্ত্রশস্ত্র সমেত আত্মসমর্পণ করলেন এক মহিলা সহ মোট ষোলো জন মাওবাদী নেতা। তার মধ্যে ছজনের মাথার দাম ছিল পঁচিশ লক্ষ টাকা। মাও নেতারা জানান, নৃশংস এবং অমানবিক মাও আদর্শের প্রতি হতাশ এবং বিরক্ত হয়েই এই সিদ্ধান্ত। পেহেলগাঁও হামলার পর এই প্রথমবার পূর্ণ মন্ত্রিসভার বৈঠক হতে চলেছে বুধবার। অপারেশন সিঁদুর নিয়ে সংসদে বিশেষ অধিবেশনেরও দাবি জানিয়েছে বিরোধীরা। এই পরিস্থিতিতে মন্ত্রিসভার এই বৈঠকের ডাক তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশ্লেষকরা। কাশ্মীরি পণ্ডিতদের পুনরায় নিরাপদে ঘরে ফিরিয়ে আনতে সরকারের কাছে আবেদন জানালেন জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি। সোমবার উপরাজ্যপাল মনোজ সিনহার সঙ্গে সাক্ষাৎ করে মুফতির আবেদন, কাশ্মীরের মাটিতে ফের পণ্ডিতদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করুক ভারত সরকার। অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল রাঁচিগামী একটি ইন্ডিগো বিমান। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন, একটি শকুনের ধাক্কায় নড়ে উঠল আস্ত বিমান। বাধ্য হয়ে একশো পঁচাত্তর জন যাত্রী নিয়ে জরুরি অবতরণ করে বিমানটি। শকুনের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিমানটি। প্রবল বর্ষণে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা বিপর্যস্ত হয়ে পড়েছে। আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিমে গত দুদিনে দুর্যোগের কারণে চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। বন্যা এবং ভূমিধসের কারণে বহু এলাকার সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভারী বর্ষণে সিকিমের ছাতেনে ধসে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন তিন ভারতীয় সেনা জওয়ান। রবিবার সন্ধ্যায় ছাতেনের এই সেনা ক্যাম্পটিতে ধস নামে। ঘটনায় আরও ছয় জওয়ান এখনও নিখোঁজ, তাদের খুঁজে তল্লাশি শুরু হয়েছে। জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার অপসারণের দাবিতে গোমতীর জেলা শাসক কার্যালয় সহ জেলার সমস্ত সরকারি কার্যালয়ে তালা দিলেন যুব সংগঠন ওয়াইটিএফ এর কর্মীরা। পুলিশের সামনেই সরকারি অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখান ওয়াইটিএফ কর্মীরা। এই আন্দোলনে সাধারণ মানুষের ব্যাপক দুর্ভোগ হয়েছে এদিন। বর্ষাকালে সোনামুড়া শহর ও শহরতলির রাস্তাঘাট, বিদ্যুৎ ও পানীয় জলের সংকট নিয়ে সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটির ডেপুটেশন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিধায়ক শ্যামল চক্রবর্তী ও অন্যান্য নেতারা নালা সংস্কার ও সড়ক নির্মাণের দুর্বলতা নিয়ে সরব হন।
উত্তর জেলার চুড়াইবাড়ি দক্ষিণ ফুলবাড়ি থেকে প্রায় একশো ফুট সেগুন কাঠ উদ্ধার করেছে বনরক্ষীরা। উদ্ধার কাঠের বাজার মূল্য প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা বলে জানিয়েছেন বন দপ্তরের কর্মকর্তারা। ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি। বিশালগড় গোকুলনগরে প্রকাশ্যে বাবা ও ছেলেকে আহত করে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করে নিল দুষ্কৃতীরা। হারেজ মিয়া ও সাগর মিয়া বিশালগড়ের নবীনগর থেকে জায়গা বিক্রির টাকা নিয়ে ফেরার পথে এই ঘটনা ঘটে। ঘটনার পর পুলিশ অভিযান শুরু করেছে। ঈদুল আজহা উপলক্ষে সোনামুড়া মহকুমায় শুরু হয়েছে গবাদি পশুর হাট। নতুন বাজারে বছরের প্রথমে হাটে সর্বোচ্চ দাম উঠেছে এক লক্ষ আশি হাজার টাকা। বৃষ্টির মধ্যে উৎসাহ নিয়ে হাজির গবাদি পশুর পালকরা। ধর্মনগরে বটরশি স্থিত সরকারি খাদ্য গুদাম থেকে চুরি গেল তেরো বস্তা চাল, যার পরিমাণ ছয় দশমিক পাঁচ শূন্য কুইন্টাল। কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও গুদাম কর্তৃপক্ষ চুরির অভিযোগ অস্বীকার করেছে। তিন দিন পর আবার শুরু হলো বটতলা মহাশ্মশানে শবদাহ। হাওড়া নদীর জলস্তর বেড়ে যাওয়ার বন্যার জলে শ্মশান প্লাবিত ছিল। বিগত কয়েক বছর যাবৎ বর্ষাকালে বটতলা শ্মশানে বন্যার সমস্যা দেখা দিয়েছে। ঘিলাতলিতে খোয়াই নদীর ভাঙনে তেলিয়ামুড়া সড়ক বিপর্যস্ত হয়ে পড়েছে। ইতিমধ্যে রাস্তাটির কিছু অংশ নদীতে ধসে পড়েছে। দ্রুত ব্যবস্থা না নিলে বিপদের আশঙ্কা করছেন এলাকাবাসী। সময় মতো কাজ না হওয়ায় পরিস্থিতি জটিল হয়েছে বলে অভিযোগ। হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকা থেকে তিন নেশা বিক্রেতা আটক করল এনসিসি থানার পুলিশ। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ এইচপি ট্যাবলেট উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন এসডিপিও সুব্রত বর্মন। রবিবারের এই অভিযানে মাদক বিরোধী লড়াইয়ে গুরুত্বপূর্ণ সাফল্য পেয়েছে পুলিশ। মুড়াবাড়ি এলাকায় চুরি করতে এসে গণধোলাই খেয়ে স্কুটি ও অস্ত্র ফেলে পালালো চোর। চোরের ফেলে যাওয়া স্কুটি উদ্ধার করেছে বিশালগড় থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাতের বেলা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিপাতে বন্যার জলে ট্রান্সফরমার ডুবে গিয়ে রানীর বাজার এলাকায় বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে, কিন্তু স্থানীয় বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করতে পারছেন না এলাকাবাসীরা। বৃষ্টিতে রানীর বাজার বিদ্যুৎ দপ্তরে কোনো কর্মই আসেননি। ঘটনা নিয়ে বিদ্যুৎ দপ্তরের উপর ক্ষোভ জানিয়েছেন রানীর বাজারবাসীরা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী সংবাদ এবং টকশোর জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
প্রত্যেকের জীবনের স্বপ্ন থাকে পড়াশোনা শেষ করে কর্মজীবনে প্রতিষ্ঠা পাবার। এই দিক দিয়ে আমি সফল শুধুমাত্র একটি কারণে, সেটা হলো আমার কলেজ টিপস, যেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উচ্চতর শিক্ষা নিয়ে আজ আমি সফলভাবে প্রতিষ্ঠিত। টিপসে পড়াশোনা ছাড়াও নিজেদের কেরিয়ারে কিভাবে অনেক বেশি মাত্রায় সুযোগ পাওয়া যায় তার সবকিছুই হাতে কলমে শেখানো হয়।